হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা আপনি আপনার প্রতি যে কাউকে আপনি আকর্ষণ করতে পারবেন এবং আপনার প্রতি যে কাউকে আপনি ভালোবাসার টানে আপনার কাছে নিয়ে আসতে পারবেন এবং আপনি যে কাউকে আপনি বশ করতে পারবেন এই মন্ত্রটির দ্বারাই। এবং আপনি যাকে খুশি তাকেই আপনি এই মন্ত্রটির দ্বারাই আপনার প্রতি আকর্ষণ করে তার সাথে আপনি সহবাস করতে পারবেন এবং সে মেয়ে নিজে থেকে আপনাকে সহবাস করার জন্য ডাকবে এবং সে নিজে থেকে আপনাকে সহবাস করার জন্য বিছানায় সে ডাকবে। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না, গোপনে সে নিজে থেকে আসবে এই মন্ত্রটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি বিবাহিত অথবা অবিবাহিত, সেই মেয়ের সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার কথায় রাজি না হয়ে উল্টে যদি আপনাকে অপমান করে, এ ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না। অথবা আপনার সঙ্গে তার কথাবার্তা হয় এবং সে আপনার সম্পর্কে দেখা যাচ্ছে ভাবি হয়, তার সাথে আপনি ফোনে কথাবার্তা বলেন, এমনি ভালো মন্দ সব কথাই বলেন, কিন্তু তাকে যে আপনি পছন্দ করেন এই কথাটি আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। এইটা ভেবে বলতে পারতেছেন না। তাকে যদি আপনি বলেন, সে এখন আপনার সাথে যেভাবে কথাবার্তা বলতেছে, সে যদি টোটালি কথাবার্তা সব কিছু বন্ধ করে দেয়, আবার অন্য কিছু ভাবে নাকি, আবার আপনার পরিবারের কাউকে বলে দেয় নাকি, এইগুলো চিন্তা ভাবনা করে আপনি তাকে কিছু বলতে পারতেছেন না। কিন্তু তার সাথে আপনি সহবাস করবেন, আপনার অনেকদিনের ইচ্ছা এবং অনেক দিনের আপনার মনের আকাঙ্ক্ষা। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনার সেই পছন্দের ভাবির সাথে আপনি সহবাস করতে পারবেন। আপনাকে সে নিজে থেকে রাখবে, অথবা আপনার সে সম্পর্কে ভাবি হোক বা চাচি হোক, সম্পর্কে যে কেউ হোক, কোনো সমস্যা নাই। আপনার যাকে পছন্দ তার উপরে এই মন্ত্রটি প্রয়োগ করে আপনার নিজের প্রতি তাকে আকর্ষণ করে তাকে আপনি সহবাস করতে পারবেন তার সাথে, এবং সে সহবাস করতে আপনাকে নিজে থেকে ডাকবে। আপনাকে তাকে মুখ ফুটে যায় বলতে হবে না, সে নিজে থেকে আপনাকে ডাকবে এবং সে নিজে থেকে নিজের মুখে এসে আপনাকে বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা কীভাবে কী করলে আপনি খুব সহজে যে কাউকে আকর্ষণ করে আপনার প্রতি তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং ইচ্ছা মতো আপনি তাকে ব্যবহার করতে পারবেন। কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে সব কিছু নিয়মকানুন বলে দেবো মন্ত্রটির। আপনারা ভিডিওটি কেউ দয়া করে টেনে টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলে ভিউয়ার্স আমি 100% গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণের যদি ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। যদি অনুমতি না নিয়ে কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনি না করতে পারেন, আপনার দ্বারা এই কাজটি করা যদি কোনো কাজ সম্ভব যদি না হয়, তাহলে উপরে এই ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এবং কীভাবে কী করলে আপনি খুব সহজেই যে কাউকে আপনার প্রতি আকর্ষণ করে তার সাথে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং তাকে ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন। কীভাবে কী করলে এখন আমি নিয়ম কানুনগুলো বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর মূলত এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার, মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। আর এই মন্ত্রটি আপনি সপ্তাহের যে কোনো দিনে মন্ত্রটি পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো উল্লেখ কোনো অথবা নির্ধারিত কোনো দিন নাই, উল্লেখ কোনো সময় নাই, যে কোনো সময় যে কোনো টাইমে যে কোনো দিন আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। আপনি যে দিনে মন্ত্রটি পাঠ করবেন অথবা যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীর পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। পাঠ করে নেওয়ার পরে আপনি যে জায়গায় দাঁড়িয়ে থাকে অথবা বসে থেকে, আপনি যে জায়গায় দাঁড়িয়ে থেকে অথবা বসে থেকে মন্ত্রটি পাঠ করছেন সেই জায়গা থেকে আপনি একটুখানি মাটি নেবেন। মাটি নেওয়ার পরে আপনার ডাইন হাতের তালুতে রাখবেন। রাখার পরে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। আর ফুঁক দেওয়ার আগে আপনি বলবেন অমুক আমার প্রতি আকর্ষণ হোক। অমুকের জায়গায় আপনি যে মেয়েকে আপনার প্রতি আকর্ষণ করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আকর্ষণ করে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং আপনার প্রতি যে মেয়েকে আকর্ষণ করে তার সাথে আপনি মিলন করতে যাচ্ছেন সেই মেয়েটির যে নাম সেই নামটি বসাবেন অমুকের জায়গায়। দেওয়ার পরে আপনি একবার বলবেন অমুক আমার প্রতি আকর্ষণ হোক, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। বলার পরে আপনি ওই ডাইন হাতের মাটির তালুতে আপনি একটি ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পরে ওই মাটি আপনি যে নারীকে আপনার প্রতি আকর্ষণ করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনার প্রতি আকর্ষণ করতে যাচ্ছেন আপনি এবং যে মেয়েকে আপনি আকর্ষণ করে তার সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন সেই মেয়ের বাসার আশেপাশে যায় আপনাকে মাটিগুলো ফেলে দিয়ে আসতে হবে। মাটি ফেলে দিয়ে আসতে হবে। ফেলে দেওয়ার আসার পরে আপনি রাতে যেই বিছানায় ঘুমান সেই বিছানার উপর আপনাকে পশ্চিম দিকে হয়ে বসে থেকে একবার বলতে হবে আবারও অমুক আমার প্রতি আকর্ষণ হোক, অমুকের জায়গায় আবারও তার নামটি বসাবেন। একবার বলবেন, বলার তার ঠিক 3 ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য এবং সে নিজে থেকে বিছানায় ডাকবে আপনাকে সহবাস করতে এবং সহবাস করার জন্য সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং আপনাকে তার কাছে যাইতে হবে না, সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে নিজের মুখে সে বলবে, সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।